আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আজকে চলে এলাম আরও একটি নতুন আপডেট নিয়ে। সেটা হচ্ছে একাদশ শ্রেণীতে স্মার্ট ভর্তি সিস্টেম। যেহেতু আজকে বারো তারিখ, বোর্ড চ্যালেঞ্জের অনেক শিক্ষার্থী বোর্ড চ্যালেঞ্জ করছে, তাদের রেজাল্ট পরিবর্তন হয়েছে, ফেল থেকে পাশ হয়েছে, তো তারা কি করবে এবং এখানে বোর্ড বোর্ড কি আপডেট দিয়েছে স্মার্ট ভর্তি সিস্টেমের ওয়েবসাইটে, তো এই এই বিষয় নিয়ে আজকে কথা বলবো। তার আগে বলে রাখি, এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবে, যাতে সকল প্রকার চাকরির নোটিফিকেশন এবং পড়ালেখার আপডেট তোমার কাছে পৌঁছে দেয়। এইখানে যেহেতু কালকে দিয়ে শেষ, তো আমরা এখানে বিস্তারিত প্রথমে দেখে নেব যে পুনর্নিরীক্ষণের মাধ্যমে পরিবর্তিত ফলাফল সমূহ আবেদনের পোর্টালে অন্তর্ভুক্ত করা হয়েছে। যে ফলাফলগুলো পরিবর্তিত হয়েছে সেগুলো আবেদনের পোর্টালে অন্তর্ভুক্ত করা হয়ে গেছে। তো এইখানে একটি বিষয় বলবো, এই আবেদনে প্রথমে কিন্তু তুমি কিন্তু আবেদন সহজে করতে পারবে না, তোমাকে কিন্তু প্রথমে পেমেন্ট সম্পন্ন করতে হবে, তারপরে কিন্তু তুমি আবেদনটি করতে পারবে। পেমেন্ট সম্পন্ন করলে কিন্তু, পেমেন্ট সম্পন্ন না করলে তোমার আবেদন গ্রহণ হবে না, তোমার আবেদন কোনোভাবে কিন্তু বোর্ড অ্যাকসেপ্ট করবে না। এইখানে একটি বিষয় বলবো যে পেমেন্ট সংক্রান্ত সমস্যা দাখিলের জন্য যে ফর্মটি গত ফর্মটি দেওয়া হয় দেওয়া হয়েছিল, সেই ফর্মটিতে আবার একটা লিঙ্ক দেওয়া হয়েছিল, লিঙ্ক একটা ফর্ম ছিল, সেই ফর্মটা কিন্তু পূরণ করা হয়েছিল। পূরণ করার পরে এখানে কিন্তু আরও একটা ফর্ম দিয়েছে যে পেমেন্ট সংক্রান্ত সমস্যা দাখিলের ফর্মটি এই লিঙ্কে আবার চালু করা হয়েছে। আপনারা পেমেন্ট সংক্রান্ত কোনো সমস্যার জন্য ফর্মটি সতর্কতার সাথে পূরণ করুন। ফর্মটি পূরণ শেষ করার সময় হলো তেরোই জুন দুই হাজার চব্বিশ। ইতোপূর্বে আপনার সমস্যাটি এই ফর্মে দাখিল করে থাকলে স্ট্যাটাস এই লিঙ্কে দেওয়া রয়েছে। এখানে ক্লিক করলে লিঙ্কে একটা লিঙ্কে নিয়ে চলে যাবে, তো এই লিঙ্কে গেলে কিন্তু দেখা যাবে। যে সকল শিক্ষার্থী পেমেন্ট সংক্রান্ত সমস্যার জন্য ফর্ম পূরণ করেছিলেন তাদের দাখিলকৃত তথ্যাদি পর্যালোচনা এবং অনুসন্ধানপূর্বক এই সিদ্ধান্তে উপনীত হওয়া গিয়েছে যে এই লিঙ্কে ক্লিক করলে কিন্তু দেখা যাবে। এইখানে লক্ষণীয় যে শুধুমাত্র সাকসেস স্ট্যাটাস, যাদের পেমেন্ট স্ট্যাটাস সাকসেসফুল বা সাকসেস দেখানো হয়েছে তাদেরই কিন্তু পেমেন্ট স্মার্ট ভর্তি সিস্টেমে পেমেন্ট কিন্তু সম্পূর্ণ হয়েছে। আগামী তেরোই জুন দুই হাজার চব্বিশ রাত আট ঘটিকার মধ্যে একাদশ শ্রেণী স্মার্ট ভর্তি সিস্টেমে পেমেন্ট সম্পন্ন না থাকলে আপনার আবেদন কিন্তু অটোমেটিক বা স্বয়ংক্রিয়ভাবেই কিন্তু বাতিল হয়ে যাবে। ঠিক আছে, এইখানে কিন্তু এই বিষয়টা আপনাকে বুঝতে হবে। এবং এখানে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে অনলাইনের মাধ্যমে ভর্তির লক্ষ্যে প্রথম পর্যায়ে শিক্ষার্থীদের আবেদনের মেয়াদ আগামী তেরো ছয় দুই হাজার চব্বিশ তারিখ বৃহস্পতিবার রাত আটটা পর্যন্ত কিন্তু আবেদনের মেয়াদ রয়েছে। এর মধ্যখানে যারা যারা এখনও আবেদন করেননি আমি তাদেরকে সাজেস্ট করব যে আবেদনটা করে ফেলতে, তাহলে কিন্তু আর আপনাদের কোনো সমস্যা থাকবে না। এবং এইখানে একটি তথ্য দেই, এইবার বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট পরিবর্তন হয়েছে সাতশো একষট্টি জনের, সাতশো একষট্টি জন ফেল থেকে পাশ করেছে এবং ফেল থেকে পাশ করেছে এবং পাঁচজন জিপিএ ফাইভ পেয়েছে। ফেল থেকে পাশ করে শিক্ষার্থী পাঁচজন জিপিএ ফাইভ পেয়েছে। এইখানে কিন্তু এই আপডেটটি দেওয়ার জন্য আজকে আমি আপনাদের সামনে এলাম। তো যারা এখনও আপডেট পায়নি তাদের কাজ হচ্ছে কি ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবে তোমাদের বন্ধুদের কাছে, এবং কি আমার চ্যানেলটির সাথে সংযুক্ত থাকবে, সকল প্রকার পড়ালেখার আপডেট পেয়ে যাবে ইনশাল্লাহ। তো সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।